আমার নাম বিচারপতি সামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি সামসুদ্দিন মানিক, মানিককে যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো,
হাইকোর্টের।
চ্যানেল IT.
সেই মানিককে চ্যানেল আইতে।
হ্যাঁ হ্যাঁ।
ধরা খাইছে, ধরা খাইছে আমাদের বিচারপতি সোরা মানিককে ধরা খাইছে। সোরা মানিককে কেন বললাম জানেন? আমাদের এলাকাতে একটা সোরা মানিক ছিল, তাকে সোরা মানিককে বলতো। আর আজকে আমাদের বাংলাদেশে বিচারপতি সোরা মানিককে ধরা খাইছে। কখন? যখন সে বাংলাদেশ থেকে ভারতে পালাতে যাচ্ছিল তখন। আপনারা দেখেন তার চেহারার অবস্থা দেখেন, সে একজন বিচারপতি, ও সব সময় প্রত্যেকটা মানুষকে এত ছোট করে কথা বলতো যেটা বলার বাইরে ছিল।
Dipti Chowdhury.
প্রত্যেকটা মানুষকে সে বলতো রাজাকার। অন্য অন্য যে মানুষগুলো ছিল, অন্য অন্য দলের যে মানুষগুলো, সবাইকে সে কথায় কথায় রাজাকার। চ্যানেল I একটা টকশোতে একটা মেয়েকে সে রাজাকার বলে আখ্যায়িত করছিল, কিন্তু সেই মেয়েটা ছিল একজন মুক্তিযুদ্ধ সন্তান।
আচ্ছা আচ্ছা শোনেন, হলো আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
আর সেই চোরা মানিক আজকে ধরা খাইছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে উনি একজন বিচারপতি ছিলেন। দেখেন আপনার এই অর্থ সম্পদ, এই পাওয়ার, ব্যক্তিত্ব, এগুলো দিয়ে কি হবে?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, ক্যাশে কোনো টাকা ছিল সাথে?
কিছুই হবে না, কিছু হয়নি। এই যে মানুষকে এত ছোট করে দেখা, মানুষকে অপমান করা, আজকে সেই দেমাগ, সেই টাকা পয়সা, সেই পাওয়ার কোথায় গেল?
কয় টাকা ছিল? চল্লিশ হাজার টাকা ছিল।
মানুষ হইতে শিখেন, মানুষকে ভালোবাসতে শিখেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে আপনাকে মানুষ ভালোবাসবে।
কালকে যে দুজন টাকা নিচ্ছে ওদের কাছে কত টাকা ছিল? ষাট সত্তর লাখ।
আমার একটাই প্রশ্ন, এত পাওয়ার থাকতে, এত টাকা পয়সার মালিক থাকতে আজকে তাকে চোরের মতো রশি দিয়া বাইন্দা তাকে আটকাইছে, তাকে আটক করা হয়েছে।
ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে। নৌকালাও সাথে নিয়ে নিছে? নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
তাহলে আপনার সেই টাকা, সেই পাওয়ার, এত কিছু দিয়ে কি হবে?
আচ্ছা ভাইয়া, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
সাধারণ একজন মানুষ হন, মানুষকে ভালোবাসেন, তাহলে এই পৃথিবীর মানুষ আপনাদেরকে ভালোবাসবে।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি একটা মেসেজ দিতে চাই এই ভিডিওর মাধ্যমে, যারা ভবিষ্যতে বিত্তশালী হবেন, পাওয়ারফুল হবেন অথবা পলিটিক্যাল লিডার হবেন, তারা একটা জিনিস মাথায় রাখবেন, কখনো মানুষকে ছোট করবেন না। সবসময় মানুষকে ভালোবাসতে শিখবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের বিপদে থাকবেন, তাহলে মানুষ সবসময় আপনাকে ভালোবাসবে। বিচারপতি মানিকের মতো হওয়ার চেষ্টা করবেন না।
এগুলো আইন আইন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আইন অনুযায়ী চলবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।